আসসালামু আলাইকুম। দাখিল দশম শ্রেণী তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের হাদিস শরীফের তোমাদের যে প্রশ্নটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো তোমাদের হাদিস শরীফের শুধু প্রশ্ন না, একই সাথে উত্তরগুলো কিন্তু আমরা সাথে দিয়ে দিব যাতে করে তোমাদের সহজ হয়। আচ্ছা, এমসিকিউ বা নির্বাচনী পরীক্ষা থাকবে, বহু নির্বাচনী থাকবে হচ্ছে চল্লিশটি, চল্লিশটির জন্য হচ্ছে চল্লিশ মার্ক। এখানে দেখো তোমাদের সঠিক উত্তর বাছাই, তো এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে। আল হাদিস শব্দের বহুবচন কোনটি, ঠিক আছে, এটা হচ্ছে গ নাম্বারটা। এবং কোনটি আলাহাদু এর অন্তর্ভুক্ত নয়, এটা হচ্ছে গ নাম্বারটা শেষটা আর কি। তিনের হচ্ছে খ নাম্বার উত্তর হবে। এবং কে হাদিস সংগ্রহের জন্য আদেশ জারি করেন, তাই না, তো এখানে হচ্ছে গ নাম্বারটা। তারপর হচ্ছে দেখো পাঁচ নাম্বার, ইসলামী শরীয়তের দ্বিতীয় মূল ভিত্তি কোনটি, হাদিস, খ নাম্বারটা, তাই না। সালাম দেওয়ার বিধান কি, ঠিক আছে, সুন্নত, ক নাম্বারটা। তারপর দেখো সাত নাম্বারটা, একজন মুমিনের জন্য মুমিনের প্রতি কয়টি কর্তব্য রয়েছে, ছয়টি, খ নাম্বারটা, তাই না। তো তারপর দেখো সুন্নত আট নাম্বারটা হবে, নয় নাম্বার হচ্ছে ক নাম্বার হবে, দশের হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, এগারোর হচ্ছে গ নাম্বারটা হবে। আর এই পাশে দেখো যেমন একুশের হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা এবং বিশ নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো উনিশ নাম্বার এটা হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে। একই সাথে আঠারো নাম্বার যেটা রয়েছে এটা গ নাম্বারটা শেষেরটা হবে, সতেরো নাম্বার খ নাম্বারটা হবে, ষোলো নম্বর খ নাম্বার, পনেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা উত্তর হবে, ঠিক আছে। এরপর দেখো চোদ্দো নম্বর এটা গ নাম্বারটা শেষেরটা হবে, তেরো নম্বর অর্থাৎ ক নাম্বার এবং চোদ্দো হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার আনসার হবে। তো হাদিসের হচ্ছে এমসিকিউগুলো আমরা দেখলাম। আচ্ছা, এরপর দেখো হাদিসের তোমাদের হচ্ছে যে অনুবাদ লিখতে হয়, ঠিক আছে, বা কিছু প্রশ্নের উত্তর দিতে হয়, সেই প্রশ্ন উত্তর লিখিত অংশ দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো বাংলা অনুবাদ করো, যে হাদিসটা দেওয়া আছে এটা হচ্ছে তোমাকে বাংলা অনুবাদ করতে হবে। তো এটা হচ্ছে কোন হাদিস এসেছে তোমরা হচ্ছে বই থেকে মিলিয়ে নাও, ঠিক আছে। এখানে কিন্তু দেওয়াই আছে কোন হাদিস, এবং নিচে কিছু উত্তর দেওয়া আছে, খ নাম্বার কিছু উত্তর দিতে হবে, যেমন আলিফ নাম্বার উত্তর দিতে হবে যে এর পরিচয় হুকুম বর্ণনা করো, তাই না, এবং তাহাকিক করো যে কোনো দুইটি, এখানে তাহাকিক করতে হবে তোমাকে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এরপর দেখো আরেকটি বাংলা অনুবাদ করতে বলা হয়েছে আরেকটি হাদিস। তো এখানে হা হাসি কত প্রকার, কি কি, কোন প্রকার হাসি উত্তম, তাই না, মৃদু হাসিটাই উত্তম আর কি, আমরা যতটুকু জানি। তো এখানে তাহাকিক করো, এখানে তাহাকিক করতে বলা হয়েছে চার নঙে। তারপর দেখো পাঁচ নঙে রয়েছে বাংলা অনুবাদ করো। তো এখানে আরেকটি হাদিস দেওয়া আছে দেখতে পাচ্ছ পাঁচ নঙে। তো এখানে এর আলোকে তোমাকে হচ্ছে এর ব্যাখ্যা করতে বলা হয়েছে, আয়াত অর্থাৎ যে ইটুকু দেওয়া আছে তাহাকিক করতে বলা হয়েছে। যারা তাহাকিক ভালো পারো তারা দিতে পারো, ঠিক আছে। এটার জন্য হচ্ছে প্রথমটার আলিফের জন্য তিন নাম্বার আর পরেরটার জন্য দুই নাম্বার। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের এখানে বাংলা অনুবাদটি ছয় নঙে আরেকটি হাদিস আছে, তো এখানে তোমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে এবং ই করতে বলা হয়েছে। এরপর হচ্ছে সাত নঙে সাত নাম্বারও বাংলা অনুবাদ করো, ঠিক আছে। এবং একই সাথে তোমাকে কি করতে হবে, এটার ব্যাখ্যা করতে হবে এবং তাহকিক করতে হবে। তো মোটামুটি এই ছিল প্রশ্ন আর কি, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।